নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আপনাদের জন্য আমি আবারও একটা সসের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি টমেটো চিলি সস বানাবো। দেখুন, আমি এখানে 1 কেজি লাল লঙ্কা নিয়ে নিয়েছি, তার সাথে 1.5 কেজি টমেটো নিয়েছি। আজকে আমি টমেটো আর লাল লঙ্কা দিয়েই আপনাদের চিলি সস বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। প্রথমে আমি টমেটোগুলো কেটে নেব।
Unbelievable.
উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে টমেটোটা আমি দিয়ে দিলাম, সঙ্গে আমি লাল কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে আমি 1.5 চামচের মতো নুন নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, গ্রেট করে দিয়ে দেবো, তাতে সসটার টেস্টটা খুব ভালো হয়। ঢাকা দিয়ে আমি লাল লঙ্কাটা টমেটোটা সিদ্ধ করে নেবো ভালোভাবে। একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, আবারও ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, টমেটোগুলো পুরো গলে গেছে আর লাল লঙ্কাগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে। আর আদা গ্রেট করে দিয়েছিলাম বলে একটা সুন্দর গন্ধ আসছে। আপনারা বাড়িতে আদাটা এইভাবে গ্রেট করে দেবেন, সসটা খেতে খুব সুন্দর হবে। এবার আমি নামিয়ে নেব। টমেটো আর লঙ্কাটা আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে পেস্ট করে আমি আবার রান্নাঘরে চলে আসছি। আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে আমি পেস্ট করে নেব। আমি টমেটো আর লাল লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি ছেঁকে নেব।
ভালো করে আমি ছেঁকে নিয়েছি, দেখুন এই যে ছিবড়াগুলো বেরিয়েছে। দেখুন বন্ধুরা, আমি টমেটোটা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ছেঁকে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই সসটা টক, ঝাল, মিষ্টি তিনটেই হবে। ঝাল তো লাল লঙ্কার জন্যে হবে, আর মিষ্টিটা আমি এই চিনি দেবো। এখানে আমি এক বাটির মতন চিনি নিয়েছি, দিয়ে দেবো। এখানে আমি 2 চামচের মতন ভিনিগার নিয়েছি, দিয়ে দেবো। নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে চিলি টমেটো সসটা ফুটে ফুটে অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এর আগের দিনকে আপনাদের টমেটো সস করে দেখিয়েছি, আজ আমি আপনাদের টমেটো চিলি সস করে দেখালাম। কালারটা দেখুন কি সুন্দর, পুরো লাল হয়েছে। এখানে কোনো কেমিক্যাল রং আমি ব্যবহার করিনি বা আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আপনারা দেখেছেন। সবাই ভালো থাকবেন আর এইভাবে টমেটো সস করে বাড়িতে সংগ্রহ করে রাখবেন।